বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! এই সমাজে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন বিজেপির বহু মহিলা কর্মী। সোমবার মাথাভাঙা 2 নম্বর ব্লকের প্রেমের ডাঙ্গা বাজারে কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মনের উপস্থিতিতে বিজেপির এই মহিলা কর্মীরা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন।
চন্দ্র বসুনিয়া বর্মনকে জবা ফুল চিহ্নে। এই তোমার ভোট আমার ভোট। এই মা বোনেরা বাঁধো জোট। এই লক্ষ্মীর ভান্ডার বাঁধো জোট। এই রূপশ্রী বাঁধো জোট। এই কন্যাশ্রী বাঁধো জোট। এই সবুজ সাথী বাঁধো জোট। এই কৃষক বন্ধু।
আমরা তাদের হাতে আমাদের দলের পতাকা দিলাম। আমি তাদেরও অভিনন্দন জানাচ্ছি, আপনাদেরও অনুরোধ করছি। মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট, কি নাম যেন আপনার? পুষ্পিতা বর্মন। হাত তোলেন একটু, আপনি হাত তোলেন। এই যে দেখেন, পুষ্পিতা বর্মন সহ অনেকে, এই ঢাকটা কম বাজাও। পুষ্পিতা বর্মন সহ, পুষ্পিতা বর্মনের সঙ্গে আরো অনেকে বিজেপির কর্মীরা যারা এতদিন বিজেপি ছিল, এই যে হাত তুলেছে এনারা, এনারা আজকে মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমি এনাদেরও অনুরোধ করব, আপনারা আসছেন, আপনাদের আমরা সাদরে দলে গ্রহণ করে নিলাম। আপনারাও বিজেপির ব্যর্থতার কথা আপনাদের এলাকায় এলাকায় প্রচার করবেন। ধন্যবাদ সবাইকে।